ও আমার উম্মতেরা শুনো, অসম্ভব, কখনোই ফেরাউন এবং ফেরাউনের দলবল আমাদেরকে ধরতে পারবে না। কেন? ইন্না মাই রব্বি সায়াহদিন, নিশ্চয়ই আমাদের সাথে কে আছেন? আমাদের আল্লাহ। কারণ আমরা যে রওনা দিছি কার কার অর্ডারে? আল্লাহর অর্ডারে। অতএব আমাদের ভরসা কার? আল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুবহু এ কথাটা বলছেন। যখন গর্তের ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনারা ঢুকলেন গারে সওর, তখন ওই যে পিছনের যারা ধাওয়া করতে আসছে তারা অলরেডি গর্তের উপরে চলে আসছে। তাদের পায়ের আওয়াজ, ঘোড়ার পায়ের আওয়াজ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন। শোনার সাথে সাথে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কন্যা কিতা কিতা কইছে, কন্যা কথা কন্যা কিতা, আমরা তো ধরা পড়ে গেলাম। নবীজি বললেন, লা তাহজান, হে Abu Bakr, no tension, no tension, তুমি দেখতেছো না আইছে, ধরতে পারবে না। লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, আমি একা আসি নেই, আমি নিজে নিজে আসি নেই, আমাকে পাঠাইছেন সারা জাহানের পালনকর্তা, তোমার পালনকর্তা, আমার পালনকর্তা, তোমার রিজিক দাতা, আমার রিজিক দাতা, তোমার হায়াত দাতা, আমার হায়াত দাতা, সারা বিশ্বকে বাঁচানেওয়ালা সে আল্লাহর ওয়ার্ডারে, কথা কন, আল্লাহর অর্ডারে আসছে। আবু বকর আপনি ভয় পাইয়েন না, লা তাহজান, চিন্তা করেন না, ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয়ই আমাদের সাথে আল্লাহ আছেন, আল্লাহ আমাদেরকে বাঁচাইবেন। তাওয়াক্কালতু, এই তাওয়াক্কালতু আলাল্লাহ, সবাই কন ভাই, তাওয়াক্কালতু আলাল্লাহ, হাসবি আল্লাহু রব্বি লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আল্লাহর উপরে পৃথিবীর ইতিহাস সাক্ষী, হযরত আদম নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যারা আল্লাহর উপরে ভরসা করছে আল্লাহ তাদেরকে নৈরাশ করেনি। সুবহানাল্লাহ। আবার আল্লাহর ওয়াদা আছে, ওয়াদা আছে, ফাকুল হাসবি আল্লাহ, হে নবী আপনি বলেন আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, দেখবেন আমি আল্লাহই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবো। সুবহানাল্লাহ। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহর উপর ভরসা করবে ভরসার মতো আল্লাহ তার দুনিয়ার সকল আপদ বিপদ সকল প্রয়োজন মিটিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। যুগে যুগে নবীরা এই তাওয়াক্কুল আল্লাহর উপরে করে উম্মতদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, এই যত বিপদেই পড়ো ভরসা কার উপর, যত আরামেই থাকো ভরসা কার উপর।
এটা ছাড়া যাবে না। আগেও আল্লাহ, পিছেও আল্লাহ, উপরেও আল্লাহ, নিচেও আল্লাহ। আল্লাহর উপরে ভরসা, যত খারাপ অবস্থায় যত ভালো অবস্থায়, তাহলে দেখবা তুমি দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। হে আল্লাহ, দুনিয়াতেও সফলতা দেন, আখিরাতেও সফলতা দেন, জাহান্নাম থেকে বাঁচান। কে শিখাইছেন? আল্লাহ। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করেন। সকল বলে আমিন। ও নবী মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা তো ধরা। মুসা নবী বললেন, না, অসম্ভব, নেভার, কাল্লা ইন্না মাইয়া রব্বি, আমাদের সাথে, আমার সাথে কে আছেন? আমার আল্লাহ সায়াহদিন, আমার আল্লাহই আমাকে পথ দেখাবেন, বাঁচার উপায় বের করে দিবেন। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা। উম্মতদেরকে শিখাইতেছেন, ঘটনা ঘটাইছেন, আমাদেরকে শিখাইতেছেন। আজকে যে আমরা কোরআন থেকে কথাগুলো বলি কেন? আমার ইমান বাড়ানোর জন্য ভাই, আমার ইমান বাড়ানোর জন্য আল্লাহর প্রতি। তো ইনশাআল্লাহ আমরা এই কারবালার ঘটনার মধ্যে আপনার এখানে শুধু এই আশুরার যে দশম তারিখে শুধু কারবালার ঘটনা নয়, ইতিহাস সাক্ষী এখানে অনেক বড় মনীষী মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, ওনারা ইতিহাস ঘেটে দেখেছেন অনেকগুলো বড় বড় ঘটনা এই দশ তারিখে ঘটছে। এর মধ্যে একটা হইল হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি, আরেকটা হইল পুরা পৃথিবীর সৃষ্টি, লৌহ কালাম আসমান জমিন আল্লাহ কোন তারিখে সৃষ্টি করছেন? এই দশে মুহররম। আদম আলাইহিস সালামকে বানাইছেন কয় তারিখ? দশে মুহররম। জান্নাতে ঢুকাইছেন কয় তারিখ? দশে মুহররম। জাহান্নাম থেকে বের করছেন কয় তারিখ? দশে মুহররম। ওনারা পৃথিবীতে আইসা দোনোজন মিলছেন কয় তারিখ? দশে মুহররম। শুধু তাই না, হযরত নূহ আলাইহিস সালামের সময় প্লাবন হয়েছিল, বন্যা হয়েছিল। পরবর্তীতে এই বন্যা থেকে মুসা হযরত নূহ নবীকে আল্লাহ তাআলা মুক্তি দান করেননি? কথা না, করেননি? করেন। ওই মুক্তিদানের তারিখটা ছিল কি? দশে মুহররম। শুধু তাই না, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাপ ছাড়া জন্ম দেন। ও ভাই, কি ছাড়া? ঈসা নবীর কি নাই ভাই? এটা আল্লাহর কুদরত, আল্লাহ দেখাইছেন আমি বাপ ছাড়াও জন্ম দিতে পারি, আমি বাপ দিয়েও জন্ম দিতে পারি। কুদরত কার? আল্লাহর। সকল ক্ষমতার মালিককে আল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। ও দুনিয়ার মানুষ, সকল শক্তির উপরে আমি আল্লাহর শক্তি, সুবহানাল্লাহ। আর তোমরা যেগুলোর মধ্যে শক্তি দেখতেছো এটি আমি আল্লাহ দিছি। ও ভাই, সূর্যের মধ্যে শক্তি কে দিছেন? আল্লাহ। চন্দ্রের মধ্যে শক্তি কে দিছেন? আল্লাহ। বাতাসের মধ্যে শক্তি কে দিছেন? আল্লাহ। আগুনের মধ্যে জ্বালানোর ক্ষমতা কে দিছেন? আল্লাহ। সকল কিছুর মধ্যে ক্ষমতা কে দিছেন? আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির।
নূহ নবীকে মুক্তি দিলেন আল্লাহ কোন তারিখ? এই দশে মুহররম আল্লাহ দিয়েছেন। এরপরে ঈসা আলাইহিস সালামকে এক পর্যায়ে, ও ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বাপসারা জন্ম দিলেন। ঈসা আলাইহিস সালামকে আবার কি করছেন আল্লাহ তাআলা? কোথায় উঠাই লয়ে গেছেন? কথা কন না, কোথায় লয়ে গেছেন? উনি আবার আসবেন নি? আবার আসবেন কিয়ামতের আগে, নবী হিসেবে না উম্মত হিসেবে? উম্মত হিসেবে উনি আসবেন। এই যে ওনাকে উঠাই লইয়া গেছেন, ওই তারিখটাও ছিল কি মুহররমের দশ তারিখ। হযরত মুসা আলাইহিস সালামের তো বলতেছি ঘটনা দশ তারিখ। হযরত দাউদ আলাইহিস সালামের এই রোগ মুক্তির একটা বিশাল ঘটনা, হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিশেষ একটা সম্মানের উপাধি দেন, এটাও এই ইয়েতে ঘটে, দশে মুহররম ঘটে। শুধু তাই না, হযরত ইয়াকুব নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে হারাই ফেলছেন। ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কোথায় ফালাই দিছে? কুয়াতে। এ কুয়া থেকে ওনারে যে আল্লাহ মুক্তি দিছেন, ওই মুক্তিটা ছিল কয় তারিখ? দশ তারিখ। আবার ওনাকে রাজত্ব দান করছেন, মিশরে রাজত্ব দান করছেন। রাজত্ব দান করার পরে একটা সময় ইউসুফ নবী তার বাবার সাথে মিলন হয়েছে নি? হয়েছে, ফিরে পাইছে। ওই ফিরে পাওয়ার ডেটটা ছিল, তারিখটা ছিল দশে মুহররম। শুধু তাই না, আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালাইছেনি, মুক্তি দান করছেনি। এই মুক্তি দানের ডেটটা চল্লিশ দিন পরে যে মুক্তি দিছেন, এই মুক্তির ডেটটা ছিল দশে মুহররম। শুধু তাই না, আরেকটা ঘটনা হইল আপনার আইয়ুব আলাইহিস সালামের রোগ ছিল আঠারো বছর। কোন নবী ভাই? কোন নবী? হযরত আইয়ুব নবীর আঠারো বছর ফসতে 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 পুরা শরীর বসে গেছে। সর্বশেষ এত তাওয়াক্কুল আল্লাহর উপরে, এত ভরসা আল্লাহর উপরে, এত কনফিডেন্স আল্লাহর উপরে, আল্লাহ আপনি আবার সব নিয়ে গেছেন, লইয়া যান, আল্লাহ আমার কোনো দুঃখ নাই, সব ফসালাইছেন আল্লাহ, ফসালান, কোনো সমস্যা না, আল্লাহ গো আমার জিব্বাটা আপনি ফসাইয়েন না, সুবহানাল্লাহ। আল্লাহ আমি যে আপনারে ডাকি আল্লাহ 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 আল্লাহ, আপনি আমার জিব্বাটা ফসাইয়েন না, এই কথা কইছেন না, আল্লাহ খুশি হয়ে গেছে, সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে গেছে। আরে আরে নবী, তোমার একটা পরীক্ষা করলাম, ফসাইতে ফসাইতে সব ফসালাইলাম, তারপরেও তুমি আমার প্রতি খুশি, সুবহানাল্লাহ, তারপরে আমার প্রতি তুমি খুশি, পুরা সব পয়সা গেছে, সব আত্মীয় স্বজন ছেলে মেয়ে বউ সব চলে গেছে, রহিমা বিবি একজন যায়নি, সব চলে গেছে, তারপরে তুমি আমারে কও আল্লাহ আমি আপনার প্রতি খুশি, তাওয়াক্কালতু আলাল্লাহ। যেদিন ওনাকে পুরা শরীর আবার পুরা ভালো করে দিছেন, পুরা যৌবন কালের পুরা যেমন সুস্থ ছিলেন ওই রকম করে দিছে, ওই ডেটটা ছিল দশে মুহররম। শুধু তাই না, ইউনুস নবীরে মাছ থেকে কন্যা মাছে খাইছে নি ও ভাই, এই মুক্তি হয়েছে না একদিন মাছের পেট থেকে যেদিন মুক্তি হয়েছে, ওই মুক্তিটা কোন ডেট ছিল ভাই? দশে মুহররম। শুধু তাই না, এই যে আপনার ইদ্রিস নবীকেও আল্লাহ তাআলা আকাশে উঠে নিয়ে গেছেন, উনিও আকাশে আছেন, ওনাকেও এই দশে মুহররম। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সারা পৃথিবীর কি দান করছেন?
কথা কন না, সারা পৃথিবীর কি দান করছেন? বাদশাহী দান করছেন। এই বাদশাহী দানের ডেটটা ছিল কয় তারিখ? দশে মুহররম। আবার ওনার থেকে বাদশাহী আল্লাহ তাআলা কি করে নিছেন? ছিনাই নিয়ে গেছেন। আবার ওনারা বাদশাহী দান করছেন, ওই ডেটটাও ছিল কি দশে মুহররম। মহানবীর হিজরতের বিষয়টা যেটা বললাম একটু আগে, কয় তারিখ? দশে মুহররম। শুরু হয়েছে হযরত মুসা আলাইহিস সালাম দিয়ে। আলহামদুলিল্লাহ আমরা আলোচনা করছি মুহররম মাস উপলক্ষে, আশুরা উপলক্ষে আলোচনা শুরু করছি। ইনশাআল্লাহ এই মাস সম্পর্কে যতগুলো ঘটনা কোরআন ও হাদিসে আছে, যে আয়াতগুলো আছে, যে হাদিসগুলো আছে, আমরা ইনশাআল্লাহ এগুলো আলোচনা পর্যালোচনা করব, যাতে আল্লাহ পাক এগুলোর মাধ্যমে আমাদের ঈমানের তারাক্কি উন্নতি দান করে। সকলে বলে আমিন। মুসার উম্মতেরা বলল, ধরা তো খাইয়া গেছি। মুসা নবী বললেন, না ধরা খাবো না। কেন? আল্লাহ আমাদের সাথে আছেন। ফাওহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহর। হে মুসা, আল্লাহ অর্ডার চলে আসলো, জিবরাইল ফেরেশতারা পাঠাইলেন, আমার নবীর কন ফানির মধ্যে হাতের লাঠি দিয়ে যাতে কি দেয়? বাড়ি দেয়। মুসা নবী হাতের লাঠি দিয়ে দিলেন বাড়ি, রাস্তা হইছে নি? হইছে। এখন রাস্তা যে হইছে, কয় আমরা এক রাস্তা দিয়ে যাইতাম না। বনি ইসরাইল তো একটু খিটখিটটা টাইপের আসিল, আর জটিল আসিল। শুধু মুসা নবীর, অনেক নবীর হত্যা করছে, জ্বালাইছে এরকম। আমরা যা এক রাস্তা দিয়ে যাইতাম না। গোত্র কয়টা? বারোটা। কথা কয় না, গোত্র কয়টা? বারোটা। আমগোল্লায় বারোটা রাস্তা লাগবে। মুসা নবীকে আল্লাহ রাস্তা বলে বারোটা লাগবে। আচ্ছা ঠিক আছে। মানে কত খিটখিটটা, শত্রু আইয়ে তোকে মারিয়ে লাইব, আরে বেটা রাস্তা একটা পাইছে দৌড়ে না দিবি, কোন আমরা একটা দিয়ে যাইতাম না, একটা দিয়ে যাইতাম না তো, ওকে খিটখিটটা। আর আমরা হইলে তো করলাম কোনো রকম ফার পাইছি জায়গা দৌড় দিই, এই তোরা যাইতাম না। আল্লাহকে আল্লাহ এটা বলে যাইতো না। তো ঠিক আছে, আরো বাড়ি মারেন, বাড়ি মারছে, কয়টা রাস্তা হয়েছে? বারোটা। বারোটা জন হয়েছে। এখন আবার কয় কি, হে নবী আমরা তো যাইতাম না, আমরা যে এক গোত্রের আরেক গোত্র দেখি না, যদি আমগো কোনো এক গোত্র হানির মধ্যে ডুবি যায়, যাইতাম না তো। এখন এরকমভাবে আপনি করে দেন যাতে পানিটা গ্লাসের মতো হয়ে যায়, আমরা যাওয়ার টাইমে যাতে কি করি, এক গোত্র আরেক গোত্র দেখি। আল্লাহর মুসা নবী কয়, ও আল্লাহ কিতা কয়, আর টেনশন করেন না, আমি তো আছি আপনার লাই দি মনে। এরা শুরু করছে, আল্লাহ পানিটারে কি বানাই দিছেন? গ্লাস বানাই দিছেন। মুসা নবী কি হয়েছেন? দলবল লইয়া কি হয়েছেন ভাই? পার হয়ে আছেন। কি করছেন? আল্লাহ পাক ঘোষণা করতেছেন কোরআন শরীফের মধ্যে, ফাও হাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহর, সমুদ্রে ফাড়ি দিলেন, বাড়ি দিলেন, ফান ফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আজিব, বারোটা গোত্রের জন্য আল্লাহ বারোটা রাস্তা বানাই দিলেন। ওয়া আজলাফনা সাম্মা লাখরিন, সবাই সবাই রাস্তা দিয়ে চলে গেল। ওয়া আনজাইনা মুসা, মুসা নবীকে মুক্তি দিলাম। ওয়া মান মাহু আজমাইন, মুসা নবীর সাথে যে বারো গোত্র ছিল তাদেরকেও মুক্তি দিলাম। সুম্মা আগরাকনা লাখরিন, পিছনে ফেরাউন আসছে, আয়সাদন দেখছে মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, কি কন্যা কিতা অনেক সুন্দর রাস্তা সমুদ্রের মাঝখানে, দল বল লইয়া চলো। চলতে যাইয়া যখন মাঝামাঝি গেছে, বাচ্চে নি অর্ডার কার? আল্লাহ। কার? আল্লাহর। আল্লাহ ফানিরে অর্ডার করছে, ফানি আল্লাহ সৃষ্টি, যা বলবে আল্লাহ তাই শুনবে। ফানিরে কয় মিলি যাও, মিলি গেছে। ফেরাউনের মরার এখানে অনেক লম্বা চূড়া ঘটনা আছে, ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা করব যদি সুযোগ থাকে। তাহলে এখন যে এই যে মুসা নবীকে আল্লাহ মুক্তি দান করছে, ইহুদিরা কয় আমাদের নবীকে মুক্তি দিছে, এই জন্য আমরা রোজা রাখি কয় তারিখ? ও ভাই কয় তারিখ? দশ তারিখ। এখন মহানবী বলতেছে, আরে মুসা নবী তো আমাদেরও নবী। আহ কোরআনে আসছে না, আল্লাহ যত নবী পাঠাইছে সবাইকে আমাদের বিশ্বাস করা লাগবে নি? লাগবে। কাউকে মানি কাউকে মানি না, এই কথা বললে হবে না। মহানবী বললেন, আরে তোমর চেয়ে তো আমরা আরো বেশি মুসা নবীকে মানি। সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমিও রোজা রাখবো, তোমরাও এই তারিখে রোজা রাখো। তবে কথা শুনো, ইহুদিদের সাথে আমাদের আমল মিলা যাবে না। ওরা রাখে কয়টা? একটা দশ তারিখ, আমরা রাখবো কয়টা? দুইটা, নয় দশ অথবা দশ এগারো। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ফজিলত কি? মহানবী বলছেন, এ আমার সাহাবীরা শুনো, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা। এ শোনো, যে ব্যক্তি আশুরার দুইটা রোজা রাখবে, আমি আশা করি আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। ফজিলতের হাত রোজা, যেমন আমরা পিছনে ছয় রোজা রাখছি, শাওয়ালের ছয় রোজা, তা আসলে দুইটা রোজা ইনশাল্লাহ রাখবো। আল্লাহ পাক আমাদের বুঝার এবং আমল করার তৌফিক দান করে, সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা